হ্যালো ইন্ডিয়া, দীর্ঘ বছরের পর বছর প্রতীক্ষা করে দ্রুততম দেবগ্রামের যে ন্যাশনাল হাইওয়ে কাজ বন্ধ ছিল, সেই কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই দিকটা, ওদিকে জিসিবি লেগেছে, মাটি নোংরা পরিষ্কার করছে, ওই যে ক্যামেরা দিয়ে দেখান। আর তাছাড়াও এই দেবগ্রামবাসী, তাদের কাছে আমি বিস্তারিত বিষয়টি তুলে ধরবো। অবশ্যই আপনারা দেখতেই থাকেন। বলছি এই ন্যাশনাল হাইওয়ে ফ্লাইওভার হচ্ছে শোনা যাচ্ছে, এটা কি সত্যি?
হ্যাঁ, সত্যি তো।
তা কোথা থেকে কোথা থেকে হবে একটু বলে দেন।
এই টার্নিং আপনার এখান দিয়ে শুরু হবে এই চৌরাস্তা মোড়, আর এইখান থেকে শুরু হবে আপনার এই কাঁটা মোড়।
হ্যাঁ, আচ্ছা, তো এখানে প্রচুর মানুষ আছে কাকা। এই যে দেবগ্রামে ফ্লাইওভার হবে শোনা যাচ্ছে, এটা হলে মানুষের ভালো হবে না খারাপ হবে?
ভালো হবে আবার খারাপও হবে।
যেমন,
কেমন দোকানপাট, মানুষ চলাপথ, সেই জন্যে ভালো হবে।
এবং দীর্ঘ বছরের পর বছর কিন্তু এই রাস্তার কাজ হয়নি, অন্যান্য দিকে কিন্তু কমপ্লিট এই ন্যাশনাল হাইওয়ে, কিন্তু দেবগ্রাম বন্ধ ছিল। তো এই কয়েকদিন আগে থেকে শুরু হলো এই রাস্তার কাজ,
এই এক সপ্তাহ আগে থেকে।
এক সপ্তাহ আগে থেকে।
হ্যাঁ
এবং শোনা যাচ্ছে যে কাটোয়া মোড় থেকে ওদিকে আপনার ওই বাস স্ট্যান্ড ফ্লাইওভার হবে, এটা কি সত্যি?
হ্যাঁ, ফ্লাইওভার হবে সত্যি।
আচ্ছা, এই ফ্লাইওভার হওয়াতে দেবগ্রামবাসীর উপকার কতটা হবে এবং ক্ষতি কতটা হবে?
না, প্রচুর উপকার হবে, ক্ষতি হবে না।
হ্যাঁ,
খুব এটা ভালো কাজ করছে সরকার। সরকার এটা খুব আনন্দ আমরা যে ফ্লাইওভার হবে, এটা খুব আনন্দ পাচ্ছি আমরা।
একদম একদম।
হ্যাঁ, খুব আনন্দ পাচ্ছি। সরকার এইভাবে কাজ চালিয়ে যাক।
এবং রাস্তার কাজ শুরু হয়ে গেছে দ্রুততম, সেটা অবশ্যই আপনারা দেখবেন, দেখতেই পাচ্ছেন রাস্তার কাজ চালু হয়ে গেছে, সেটা আপনাদের দেখানোর জন্যই তুলে ধরছি। এই দেবগ্রামে যে ফ্লাইওভারের কাজ এবং জাতীয় সড়কের কাজ কিন্তু খুব দ্রুততম শুরু হয়ে গেছে। অনেক বছরের পর বছর মানুষ কিন্তু প্রতীক্ষায় ছিল কবে হবে কবে হবে। এবং এই যে রাস্তার কাজ সেটা যে অনেকটাই এগিয়ে গেছে সেটাও কিন্তু আপনাদের সামনে তুলে ধরছে। এবং এখানকার মানুষ নিজে নিজে মতামত দিল যে ফ্লাইওভার হলে ভালো হবে, কতটা কতটা মন্দ হবে। অবশ্যই এই ভিডিওটি বাংলার বিভিন্ন প্রান্তে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমি আপনাদের সেই Rakhib media, এবার ধর একটু, এবং দেখতেই পাচ্ছেন এই এলাকার বিশিষ্ট ব্যক্তিরা তারা কিন্তু এই চায়ের দোকানে রয়েছে। এই চায়ের দোকানে প্রচুর মানুষ থাকে এই দেবগ্রামবাসী এবং এখানকার চা কোয়ালিটিপূর্ণ। আমি জাতীয় সড়কের যে মেরামত এবং নির্মাণ কাজের যে ভিডিও তুলে ধরতে এসেছি, এসেই কিন্তু এই চায়ের দোকানের বিভিন্ন ব্যক্তিরা কিন্তু অবশ্যই এই মতামত দিলেন যে ফ্লাইওভার হলে কতটা দেবগ্রামবাসীর উপকার হবে, কতটা ক্ষতি হবে। আমি অবশ্যই দেবগ্রাম viral চায়ের দোকানের সামনে থেকে জাতীয় সড়ক নির্মাণ এবং ফ্লাইওভার হওয়ার বিষয়ে বিস্তারিত তুলে ধরলাম। আপনাদের প্রিয় ভাই Rakhib media zero one, hello India.